হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কিন্তু আজকে আমাদের ফার্মে খুব একটি বড় দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনাটা হলো যে আমাদের ফার্মের ভেতরে একটি ইঁদুর অথবা নেউল দুইটা থেকে গেছে একটি ঢুকে পড়েছিল, তাই মুরগির উপরে হামলা করে আর প্রায় ১৫০-র উপরে মুরগকে হামলা করে প্রায় ওখানেই মেরে ফেলে। অনেক আমাদের মূল কারণটা হচ্ছে ওই যে দরজাটা ভাঙ্গা ছিল, ওই যে দরজা, ওই দরজাটা ভাঙ্গা ছিল, মানে অল্প একটু ভাঙ্গা ছিল, পুরোটা ভেঙে ও ঢুকে পড়েছে। সম্ভবত নেউলই হবে, নেউল না হলে এরকম হওয়া সম্ভব না। অতঃপর ভেঙে ফেলার কারণে আমরা দরজাটাকে মেরামত করার সিদ্ধান্ত নিলাম। আর আমাদের প্রচুর প্রায় এক 10,000 টাকার মতো আমাদের প্রায় লস হয়ে গেছে। এই প্রায় ১৫০ মুরগ। এখন ব্রয়লার মুরগির বাচ্চার খুব দাম, তাই অনেক লস হয়েছে। শুধুমাত্র এই দরজাটা ভেঙে ঢুকে পড়েছে। দরজাটা ভেঙেই অল্প একটু ভাঙা ছিল, কিন্তু পুরোটা ভেঙেও ঢুকে পড়েছে। যাক, আল্লাহর ইচ্ছা সে সেরকম চলবে। সবাই দোয়া করবেন। এবং আমরা বাজারে চলে যাচ্ছি, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রোদ। বাজারে চলে যাব। সর্বপ্রথম এগুলোকে বস্তায় ভরে নিই। বস্তায় ভরে নেওয়ার পর আমরা এগুলোকে বাজারে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ এগুলো তো ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে, না ফেললে তো এগুলো সমস্যা হবে। তাই আমরা ইনশাল্লাহ আগে বস্তায় ভরে নিব। সবাই দোয়া করবেন আমাদের ফার্মের মুরগির জন্য, যাতে একটু লাভজনক হয় এবং এই যে লসটা কাটিয়ে একটা ভালো প্রফিট পায়। এই দরজার জন্য, শুধুমাত্র এই দরজাটার জন্যই আজ এত বড় দুর্ঘটনাতে পড়তে হলো আমাদেরকে। শুধুমাত্র দরজাটা যদি একটু আগে ঠিক করার কথা চিন্তা করেছিলাম, করতে গিয়ে সেই দেখি এই দুর্ঘটনাটা। বাজারে গিয়েছিলাম অল্প একটু কাজের জন্য, এসেই দেখি এই দুর্ঘটনাটা। তো ভিউয়ার্স, এখন বস্তা ভরে নিচ্ছি। বস্তা ভরতে ভরতে গুনছিলাম কয়টা মুরগি মরেছে, গনে গনে ভরছিলাম। এর মধ্যে আমার বোন, ছোট্ট বোন এসে অনেক জ্বালাতন করতেছিল, কিন্তু মুরগগুলো ভরে নিলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফার্মের জন্য। আর হ্যাঁ, আমাদের বাজারে একটা দোকান আছে, ফার্মের দোকান, পোলট্রি মুরগির দোকান, মুরগির দোকান। এই ওখান থেকে bye bye poultry farm, Jalalpur বাজার, ওখান থেকে সবাই মুরগ কিনবেন। ওখানে ভালো মুরগ এবং কম রেটে মুরগ পাওয়া যায়। সবাইকে আসার দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন।
সবগুলো ভরে নিলাম, প্রায় 150টা মুরগি। এখন আমাদের বাজার থেকে কাঠ নিয়ে আসা হয়েছে। আর আমাদের দাদা লাগেন তিনি, তিনি দাদা হন, তিনি এই কাঠগুলো, প্রচণ্ড রোদ তো তাই কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরে করতে হবে কাজ, কারণ যেটা পড়েছে সেটা তো করতে হবে। সো ভিউয়ার্স, একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Thanks for watching this video. Please like and subscribe.